যারা ফেট বাইক সাইকেল অনেকদিন ধরে খুঁজতেছেন, ফেট বাইক নিয়ে আসছে আপনাদের জন্য।
এটা কি সাইকেল ভাই?
হ্যাঁ, সাইকেল হুন্ডার মতো ইঞ্জিন লাগাই নিতে পারবেন, মোটর লাগাই নিতে পারবেন।
কি অবস্থা, মানে মোটর সাইকেলের চাকাও তো এর চাইতে চিকন হয় ভাই।
এই যে এটা হিরো কোম্পানি কিন্তু বস,
হাসেম ভাই, ঘটনা কি? চারিদিকে খালি শুনতেছি যে মানুষ নাকি সাইকেল কিনে ঠকতেছে, ঘটনা কি ভাই? কি শুরু হয়েছে?
এই জন্য তো আমরা নিয়ে আসছি আপনাদের কাছে সরাসরি দেখানোর জন্য। এই যে আমাদের কাছে কোনো ঠকাঠকি সিস্টেম নেই, আমরা সব অরিজিনাল কার্টুন নিয়ে আসছি।
মানে সাইকেলে কাজ করতেছেন এগুলো সহ দেখাবেন আজকে নাকি?
হ্যাঁ, একবারে যে কার্টুন দেখাচ্ছে অরিজিনাল মাল, খালি ঠকতেছে, আপনি বলতেছেন মানুষ ঠকে, এই জন্য ওই যে ঠকে কারণে টাকা বাঁচাই যাচ্ছে, এই জন্য মালে ঠকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আজকে আমাদের কোনো ঠকাঠকি নেই, যা দেখবেন তাই পাবেন
আচ্ছা, আর একটা জিনিস হলো যে ওই যে অতি লোভে তাঁতি নষ্ট, অনেকেই মানে কম দামে সাইকেল দেখে দেখা যায় 2000 3000 টাকায় সাইকেল দিতেছে, ফট করে ওখানে অর্ডার করে ফেলে, ওইটাই কিন্তু ঠকে।
না। এই জন্য আপনাদের মন মানুষের চেঞ্জ করতে হবে যে ভাই আমি লাগলে আর 500 বেশি নেন, জিনিসটা ভালো দিয়েন অরিজিনাল
জিনিসটা ভালো দেন। আর অরিজিনালি আমি মানে সাইকেলের দোকান থেকে কিনতেছি নাকি কোনো ভাওতাবাজের পাল্লায় পড়ছি, তাই না?
না। এই জন্য যা বিগত জীবনে আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা আজকে নতুন ব্যবসা করতেছি না। আর আমাদের শোরুম একটা না, আমাদের কয়েকটা শোরুম, কয়েকটা শাখা, দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠকার দিন শেষ। হাসেম ভাইয়ের কাছে আসবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট নিয়ে যাবেন। আপনি যদি নাও আসতে পারেন, নিশ্চিন্তে আপনি হাসেম ভাইয়ের কাছ থেকে সাইকেল কিনতে পারেন।
হ্যাঁ অবশ্যই আপনি প্রয়োজনে ভিডিও কলে দেখা, তারপর বাস্তব ভিডিওতে যেটা দেখবেন এটা বাস্তব ভিডিও কলে দেখা তারপর আপনি টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে অ্যাডভান্স নেবেন। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আজকে তো কিছু আনকমন আকর্ষণ নিয়ে আসছি, ভাইয়ে বলতেছে হ্যাঁ আপল্যান্ড, আপনি মনে হয় না যে বাজারে কেউ মনে হয় যে এগুলো দেয়, যে এগুলো আপল্যান্ডের সাইকেল।
মানে একদম আনকমন, আগে এগুলো সাইকেল তো আসছিল না, তাই না?
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপলেডের একদম আপডেট ভার্সন
হ্যাঁ, এটা হলো ইয়ার 200, এই যে লেখা আছে।
ইয়ার 200।
এবং আপল্যান্ডের এগুলো দেখেন জ্বালাই ছাড়া, অনেকে কোর ম্যাসিভ ট্যাসিভ দেখছেন এই ক্যাটাগরি, কিন্তু আসলে এটা আরো উন্নত মানে করে নিয়ে আসছে।
আপলেড
যারা কোর ম্যাসিভ ইউজ করেন অথবা আরো ব্যালসের, তাদের জন্য এটা নিয়ে আসছি। আপনারা আজকের ভিডিওটা আনকমন একটা ভিডিও, আনকমন সাইকেলগুলো দেখাবো। এবং আমি মনে হয় এত দামি সাইকেল এত কম টাকার ভিতরে আপনার যাচাই করে নেবেন।
মানে একদম সর্বোচ্চ দামি সাইকেলগুলো কম দামে।
হ্যাঁ, আর আমরা এই জন্য ওই যে ভাইয়া বললাম না, ঠগা ঠগির দিন শেষ, এখন আপনি দেখবেন কোথায় কি অরিজিনাল কোম্পানি থেকে সরাসরি আসছে, এটাই আজকে দেখাবো।
আরেকটা কথা হলো ভিডিও করে দেখে নেবেন, ওই যে অন্ধভাবে বিশ্বাস করার কোনো দরকার নেই।
হ্যাঁ অবশ্যই, না না ওটা দরকার না, আপনি ভিডিও কল দেখে তারপর অ্যাডভান্স করবেন, তারপর আপনি মাল আমরা কুরিয়ার বুকিং দিব।
আচ্ছা, এটা হলো আপলেডের, তাই তো?
এই যে ইয়ার 200, আপনি যদি মডেল নাও বলতে পারেন তো স্ক্রিনশট দিয়ে ফাটাই দিবেন।
এয়ার 200,
এটা না, এটা কিন্তু বডি অ্যালুমিনিয়াম। আর এখানে দেখেন জ্বালাই দেখা যায় নাকি, দেখেন এই দেখেন আসেনি, দেখেন এখানে দেখেন জ্বালাই দেখেন, হ্যাঁ দেখেন এটা জ্বালাই দেখা যাবে না।
অ্যালুমিনিয়ামের বডি, আর একটা ঝালাইও কিন্তু কোনো জায়গায় নেই, পুরো বডিতে কোনো ঝালাই নেই।
আর এটা বডি অ্যালুমিনিয়াম, আমরা একটা করে আপনাকে দেখাচ্ছি। এই যে হ্যাঁ এটা গিয়ার দেখাচ্ছি, কত গিয়ার আছে এবং কি কি সুযোগ সুবিধা এটা বলে দিচ্ছি।
আচ্ছা, এটা তো gear cycle, তাই না?
এটা কিন্তু 26 সাইজ এখানে লেখা আছে।
26 সাইজ।
হ্যাঁ আমরা কিন্তু ভিডিওতে সব দেখাই দিব আপনাকে, আপনার কোনো ঠকাঠকি দিন শেষ, যা লেখা আছে তাই পাবেন।
আচ্ছা, এই যে এখানে দেখেন টায়ারের মধ্যে লেখা আছে 26 সাইজ,
এটা কিন্তু রিংটা অ্যালুমিনিয়াম, এই হবসটা কিন্তু অ্যালুমিনিয়াম, চাক, হ্যাঁ এই যে দেখাচ্ছি কোনটা অ্যালুমিনিয়াম কোনটা, এটা কিন্তু চাকাটা চাবি সিস্টেম, আপনি চাইলে অটোমেটিক আপনি নিজে খুলতে পারবেন।
অ্যালুমিনিয়ামের। মানে সব কিছুই কি অ্যালুমিনিয়ামের? মানে এটা ওই যে আপনার কোনো স্ক্রু ইটি লাগবে না, তাই না?
না না, এটা চাক্কা যদি আপনার নষ্ট হয়, লিক হয়, টায়ার টাল হয়, তাহলে আপনার সাইকেল নিয়ে আসতে হবে না, চাক্কাটা নিয়ে আসলে হবে।
এটা টান দিলে খুলে যাবে, শুধু চাক্কাটা খুলে নিয়ে যাবেন।
এবং এই ডিস্কটা দেখেন আপনার হবসের সাথে লাগানো, আলগা কোনো ফ্যাস নেই। অনেকে বলে ভাই ফ্যাস কাইটা যায়, এই জন্য ফ্যাস কাটার দিন শেষ।
হুম
এই যেখানে দেখেন, এই যে ডিস্কটা ধরে দেখেন অনেক মোটা।
হুম হুম অনেক মোটা ডিস্ক ব্রেক, অনেক মোটা।
আর এটা কিন্তু আপনাদেরকে আর একটা কথা বলি, অনেকদিন ধরে আপনি খুঁজতেছেন শিমানো অয়েল ব্রেকের সাইকেল, এই জন্য শিমানো নিয়ে আসছে।
হ্যাঁ, শিমানোর অয়েল ব্রেকের সাইকেলগুলো কিন্তু অরিজিনালগুলো পাওয়া যায় না।
এই দেখেন ফিন উঠান ভাই উঠান, এটা উঠাইতে পারলে আপনার সাইকেলটা গিফট। এই উঠান, এটা গুসা।
হুম না, এটা একদমই উঠবে না কোনোভাবেই না।
এটাই দেখেন এই যে সব শিমানো, এই যে দেখে নেন, বললাম না আজকে ঠকবেন, আজকের ভিডিও দেখলে কেউ ঠকবেন না ইনশাল্লাহ, যাচাই করে নিতে পারবেন।
হুম হুম সব পার্টস হবে শিমানোর।
এবং এটা হলো সকেট জাম্পারটা দেখবেন ইজি ভাবে পাঞ্চ করবে। আগে তো লকআউট ফরক এইখানে ছিল, আপনার কোরের সাইকেলও এখানে ছিল, ব্যালেন্সের এখানে ছিল, কিন্তু এটা আলাদা নিয়ে আসছে, সুইচটা আলাদা।
ও একদম ইজি। হ্যাঁ হুম হুম
এই যে এখন লক, এই যে লেখা আছে, এই যে লক, এই লক হয়ে গেছে, এই যে লক।
ও আলাদা, এই লক আউট হলো আলাদা। ও এখন আর এই যে কিন্তু পাঞ্চ করবে না।
হ্যাঁ এটা সব শিমানো। আর এই শিফটারগুলো শিমানো এলটাস, এই যে দেখেন লেখা আছে, হ্যাঁ আলটাস, এই যে লেখা এখানে দেখাই দেই, আসেন।
শিমানো আলটাস,
শিমানো তো আপনার বলেন অরিজিনাল ডুপ্লিকেট, এখন দেখাবো অরিজিনাল বলতে দামি শিমানো, ডুপ্লিকেট বলতে কিছু না।
দামি শিমানো। হ্যাঁ
এটা হলো ইন্দোনেশিয়ান, কোথায় করে লেখা, কোনো স্টিকার নেই। দেখেন দেখেন তো ভাই লেখা আছে নাকি, আপনি দেখে নেবেন।
একদম খোদাই করে লেখা আছে ইন্দোনেশিয়ান। হ্যাঁ হ্যাঁ ইন্দোনেশিয়ান দেখা যাচ্ছে।
আমাদের কাছে দেখলে বুঝতে পারবেন, আপনি কিনতে হবে না, ভিডিও দেখেন, দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন যা আপনি অন্য ভিডিও।
মানে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে চাইলে কিন্তু আপনার হাসেম ভাইয়ের কাছে আসতে হবে,
আজকে ভিডিও এই যে দেখেন ক্যারান্ডো সব শিমানো, এই ক্যারানটা কিন্তু অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের।
টাকা বাঁচাইতে যাবেন 1000, ক্যারান চেঞ্জ করে দিবে আপনার 3000 টাকা দামের, আপনি বুঝতে পারবেন না, এই জন্য দেখা দিচ্ছে যে শিমানো দেখেন।
হ্যাঁ হ্যাঁ আপনার কাছ থেকে 1000 টাকা কম নেবে, 3000 টাকা দামের দেখা যাবে যে পার্টস কম দিয়ে দিছে।
হ্যাঁ এই যে এটা বেবি সেট বেয়ারিং, এই যে বেবি বেয়ারিং সিস্টেম, এই যে শিমানো দেখছেন।
হুম হ্যাঁ
এবং এখানে দেখেন এই যে এটাও শিমানো, শিমানো এসে দেখা আছে না ভাই, এই দেখেন এটা শিমানো, যেখানে যা আছে তাই পাবেন, আমাদের এখানে কোনো চেঞ্জ করার সিস্টেম না।
শিমানো এসে, হ্যাঁ
আর এটা পিছনে কিন্তু 9 গিয়ার, সামনে হইলো 3 গিয়ার, তাহলে 3 নং 27 স্পিড, 27 স্পিড 12টা গিয়ার বর্তমান বাজারে।
9 গিয়ার, সামনে 3টা। আচ্ছা তাহলে কত স্পিড? 27 স্পিড, 12টা গিয়ার।
এবং এটা প্যাডেল দেখেন অ্যালুমিনিয়াম, অনেকে প্লাস্টিকের প্যাডেল দিয়ে দেয়।
হুম হুম
আপনি বললাম না 200-500 টাকা ওই কষ্ট টাকা বাঁচাই যায়, পুরো টাকাটাই আপনি ডস খান, কারণ হলো আপনাদের মন মানুষের চেঞ্জ করতে হবে।
আচ্ছা
আপনার একটু কমের খোঁজেন, কমে খোঁজেন, তো দোকানদার কমে বেশি।
স্যার, এটার সাথে কি কোনো গিফট টিপ দিবেন ভাই?
এটার সাথে আমরা 5টা গিফট দিব, এই যে বেল পাবেন, এবং এটার এখানে পানি বোতল রাখার স্ট্যান্ড দিয়ে দিব, সামনে পিছে মাঠঘাট পাবেন, সকেট জাম্পাটা যেন জাম না হয় এই জন্য খাবার দিয়ে দিব, গিয়ার একটা গার্ড দিয়ে দিব, গিয়ার গার্ড দিয়ে দিব, এই মোটামুটি 5টা গিফট পাবেন।
হুম হুম কাভার থাকবে, গিয়ার গার্ড থাকবে একটা,
এবং এটা যে সব কিছু অ্যালুমিনিয়াম, আমাদের কাছে ম্যাগনেট আছে, আপনি চেক করে নেবেন। এই দেখেন হ্যান্ডেলটা দেখেন ফুল অ্যালুমিনিয়াম, এই যে সিট টাইপটাও দেখেন, এই প্যাডেলটা পর্যন্ত অ্যালো দেখেন আপনি।
একদমই ধরবে না, কোনো জায়গায় ধরবে না। হ্যাঁ অ্যালুমিনিয়াম, এটা লোহা হলে বা অন্য কোনো কিছু হলে কিন্তু আটকে যেত।
প্লাস্টিক হলে দাম কমে যায়, অনেকের আইগা দেয়, এটা কিন্তু আলগা সুতা দিয়ে বাঁধিয়ে রাখছি, এটার সাথে আসছে অরিজিনালি।
হ্যাঁ হুম হুম
দেখেন ভিতরে অফসটা পর্যন্ত অ্যালুমিনিয়াম,
মানে সব কিছুই অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের সাইকেল এবং আনকমন সাইকেল, এটারও 4টা কালার হয়, দেখছেন কত হালকা
জং বা মরিচা যেটাই বলেন না কেন, এটা কিন্তু ধরার কোনো সম্ভাবনা নেই।
না, এটা অনেক হেভি সাইকেল। এবং আজকের ভিডিওর জন্য একবারে কমে নিয়ে আসছি।
কত দাম হবে ভাই এটার?
এগুলা যেহেতু এত ফুল অ্যালুমিনিয়াম, শিমানো অয়েল ব্রেকের সাইকেল।
হুম
আপনি বেলোস কোম্পানি বলেন করে কিনেন তাও 30-35-এর নিচে পাবেন না।
হুম
কিন্তু ভাইয়ের ভিডিও হাতে আজকে একটা আনকমন একটা ভিডিও অনেকদিন পরে, তো এই জন্য আজকে একটু কমে নিয়ে আসছি। আজকের জন্য একবারে 21,500 টাকা, 21,500 টাকা এই সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
21,500 টাকা ভাই, একদম যেটা বলবেন এটা ফিক্সড।
হ্যাঁ, আমাদের বার্গেনিং অপশন নেই, এই জন্য আমরা একবারে বলি, আপনি যাচাই করে দেখেন, আমরা যেটা ভিডিওতে বলি এটি আমাদের ফিক্স, আমরা বার্গেনিং করি।
হুম আচ্ছা, দোকানে আসলে তো সে এসেই নিয়ে যাবে। যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে ডেলিভারিটা কিভাবে দিবেন আপনারা?
হ্যাঁ নেন জি, ডেলিভারি একবার হোম ডেলিভারি। আগে তো সুন্দরবনে পাঠাইতাম জেলা শহরে, এখন আর জেলা শহরে নাই। আমরা একবার পুরো ফিটিং মাল আপনার এলাকায় চলে যাবে।
একদম স্টেড ফাস্ট তো একদম বাড়িতে পৌঁছায় দেয় আর কি।
হ্যাঁ, আপনার চিন্তা করা লাগবে না, মাল আপনার হাতে চলে যাবে। কিভাবে নেবেন আমরা ভিডিও শেষে বলে দিব, সহজ পদ্ধতি, একবারে সহজ।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এই যে দেখাচ্ছি, এটা তো বাস করে অনেকে কয় বাইক ক্যারি করতে অনেক সমস্যা, রাখে দেখেন না কি করি সাইকেল, দেখেন সাইকেলের অবস্থা দেখেন, সাইকেল না দেখলে তো বুঝেন না।
তো হাসেম ভাই, এটা এটা মানে কি ভাই, এটা এটা বাসখানে তো ভাঙ্গা দেখতেছি, ভাঙ্গা,
ফোল্ডিং সাইকেল অনেকে ফোন দেয়, হাসিম ভাই ফোল্ডিং সাইকেল দেখেন, ফোল্ডিং সাইকেল দেখেন, ফোল্ডিং ভাঙান, এটা ফোল্ডিং সাইকেল, এটাই দেখেন কতটুকু আপনি সহজে ক্যারি করতে পারবেন।
এই যে, ও আমি তো ভাবছিলাম ভাঙ্গা, ভাঙ্গা না ভাই, ফোল্ডিং সাইকেল,
এই দেখেন, এই যে আপনি চাইলে এই যে আপনি গাড়িতে নিতে পারবেন, বাসে টাসে যাইতে যাতায়াত করতে সুবিধা, গাড়ি পিছনে
একদম ভাঁজ করে আপনি কিন্তু ব্যাগে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আপনি ঢাকায় গাড়ি মানে এই সাইকেলটা ঢাকায় চালাচ্ছেন এখন, পরবর্তীতে বাড়িতে যাবেন, আপনার সাইকেল বাড়িতে নিয়ে যাবেন, আপনি কিন্তু ইজিলি নিয়ে যেতে পারবেন।
যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনি বিমানে যান, বিভিন্ন দেশে নিয়ে যান, ক্যারি করে নিতে পারবেন, একবার সহজ পদ্ধতি।
একদমই
আবার চাইলে যে সাইকেল আপনি করে নেবেন রানিং অবস্থা, আপনি এটার জন্য আলাদা রেঞ্জ লাগবে না। এই যে আপনি এই যে দেখেন সাইকেল হয়ে গেল আবার।
ঠিক করে ফেলতে পারবেন, হয়ে গেছে।
এবং এটার সুবিধা অসুবিধা আপনাকে দেয় দিচ্ছি। এটা কিন্তু নিনজা ব্যান্ড, এখানে দেখেন, হ্যাঁ একটা একটা করে দেখাচ্ছি।
চাকাগুলো ঢালাই চাকা ভাই নাকি?
এটা দেখেন বডিটা হলো নিনজা প্রিন্ট করা দেখেন।
নিনজা,
আর এটার থেকে এক ফ্রেমের সাইকেল, এটা বডি হয় মেটাল, লোয়ার বডি।
মেটাল,
হ্যাঁ, এটা রিংটা দেখছেন অ্যালুমিনিয়াম রিং, এবং এটার ভিতরে কিন্তু ব্যারিং ব্যবহার করা হয়েছে।
অ্যালুমিনিয়ামের, হুম হুম
এটাও কিন্তু হাইড্রোলিক ব্রেক, এই যে তার সিস্টেম ডিস ব্রেকের।
হাইড্রোলিক ব্রেক, আচ্ছা,
এবং সকেট জাম্পারটা ইজিভাবে পাঞ্চ করবে। এই যে দেখেন এখানে লেখা আছে off in lock, off in করতে পারবেন, লকও করতে পারবেন।
off and lock, এটা এইখানেই লক আরো আনলক।
হ্যাঁ, এটা হলো শিমানো গিয়ার, এই যে
আচ্ছা, এটা গিয়ারগুলো হবে শিমানো।
সব হ্যান্ডেলও নিনজা লেখা থাকবে। এবং এটা দেখছেন গিরিপগুলো রাবারের আপনার, এবং এটা দেখেন পিছনে কিন্তু স্প্রিং আছে।
হুম
সাধারণত সাইকেলে কিন্তু গিয়ার সাইকেলে স্প্রিং হয় না, এটা কিন্তু স্প্রিং দেওয়া আছে। এই যে অনেকে চায় ভাই আমার ব্যথা ট্যাথা হয়, এই জন্য স্প্রিং সাইকেল।
একদম
এটা দেখেন শিমানো টনি লেখা আছে, সামনেটাও শিমানো।
পুরোপুরি বাইক, সাইকেল হইলেও এটা কিন্তু পুরোপুরি বাইক স্টাইল।
হ্যাঁ, এটা হলো পিছনে কিন্তু 8 গিয়ার, সামনে 3 গিয়ার, মোট 11টা গিয়ার।
আর পার্টসগুলো তো দেখলাম শিমানোর।
হ্যাঁ লেখা আছে আমাদের এখানে মুখে কথা, আপনি ফিন আসেন উড়াইতে পারলে এটা গিফট, এমন না যে হাসিম ভাই এটা লাগাই দিছে এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো দেখাইলাম আমাদের ভিডিও শুরুতে, আমরা নিজেরা কার্টুন নিয়ে আসি, এখানে সেটা হয় দেখেন না, সব ইনটেক কার্টুন, কোনো আর ঠকাঠকির দিন শেষ। এখন খালি মাল যেমনি দেখবেন এমনি পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এগুলো যেহেতু ফোল্ডিং সাইকেল, এগুলো তো 22-23 হাজার টাকা, কিন্তু আজকের ভিডিও তোর জন্য তো একটা আনকমন দাম নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে Apon Plaza আমি সবসময় যে কোনো জায়গায় ভিডিও করি ভাই, আপন প্লাজা মানেই মানে ডিসকাউন্টের সরাসরি।
হ্যাঁ এটা মানে এটা আচ্ছা ঠিক আছে, আজকে আপনার জন্য এটা 18,000 টাকা দাম, হ্যাঁ সাথে 5টা গিফট ইনশাল্লাহ।
18,000 টাকা, 5টা গিফট সাথে।
এটা কালার আছে, নেক্সট আমরা আপনার অর্ডার কনফার্ম পর আমরা কালারগুলো দেখাবো।
আচ্ছা, কালারগুলো অর্ডার যখন করবেন তখন আপনি কালারগুলো দেখে করতে পারবেন।
হ্যাঁ এগুলো তো স্টকে থাকে, এগুলো তার আমরা নিয়ে বসে থাকি। আমরা ভিডিওতে সেম যে সাইকেল দেখবেন, এটা ভালো লাগলে আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা অর্ডার অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পর আমরা মাইস্টার থেকে আপনাকে কালার ছবি পাঠাবো।
হ্যাঁ, হুম কালারের ছবি পাঠানো হবে।
হ্যাঁ, কারণ আমরা তো একটা নিয়ে বসে থাকি না, আমাদের মাল বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়।
তো আসেন ভাই, এরপরে কোনটা দেখাবো আমরা?
আজকে যতগুলো সাইকেল আপনি দেখবেন একটা একটা বৈশিষ্ট্য সাইকেল দেখেন, আনকমন। দেখেন এটা কোনো জ্বালা আছে নাকি দেখেন, অনেকে তাইওয়ান, জার্মান, ইংল্যান্ডে বলে ব্যাস, আসলে চায়না থেকে আসছে নতুন।
ও ভাই, এটা তো একদমই আনকমন।
এবার দেখেন জ্বালা আছে নাকি দেখেন, এইখানে দেখেন, এইখানে দেখেন, এইখানে দেখেন বস, দেখেন তো জ্বালাই কই।
এগুলো কি সুন্দর পাতলা সাইকেলটা, মনে হয় একদম ওই ঝালাই ভাই, একটা ঝালাই তো কোথাও কোনো জায়গায় নাই।
হ্যাঁ, আপনারা আজকের ভিডিও দেখবেন মাথা গরম হয়ে যাবে, দেখলে কি রে এতদিন পরে।
সব আনকমন আনকমন মাল দেখাবো আজকে।
হ্যাঁ বলবেন ভাই এত এত সব আনকমন সাইকেল তো এক ভিডিওতে কখন দেয় নাই।
পুরো সাইকেলের কোনো জায়গায় মানে ঝালাইয়ের কোনো কাজ নাই,
মানে আজকের ভিডিওতে যে সাইকেল দেখাবো এই সব সাইকেল একত্র করতে হলে আপনার 15টা ভিডিও দেখতে হবে, কিন্তু আমরা এক ভিডিওতে নিয়ে আসছি আপনার জন্য, যাচাই করে কিনতে পারবেন।
এক ভিডিওতে দেখাবো।
যারা মনে করেন আমার টাকার সমস্যা না, আমার আনকমন সাইকেল লাগবে, ভালো মানের সাইকেল লাগবে, বাচ্চার জন্য গিফট করবে, সামনে কোরবানি ঈদ আসতেছে আমি গিফট করবো, এটা দিতে পারেন।
হুম হুম আচ্ছা, এটাও হবে আপলেট ব্র্যান্ডের।
এই যেটা আপল্যান্ড দেখেন, এটা হ্যাঁ এটা হলো এই যে জর্দান মডেল নাম্বার জর্দান, হ্যাঁ এটা হলো দেখছেন, এটা আনকমন সব ডিজাইন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ভাইয়া।
আচ্ছা, জর্ডান। আচ্ছা, এই প্যাটার্নগুলোও কিন্তু এগুলা
হ্যাঁ এই যে এটা দেখেন অ্যালুমিনিয়াম, এটা কোথায় কি আছে আজকে বলে দিব। এই যে টায়ার দেখেন, এগুলো অরিজিনাল চায়নার থেকে আসে। এই হবসটাও কিন্তু অ্যালুমিনিয়াম ভাইয়া।
হবসটা হবে অ্যালুমিনিয়ামের।
এটা দেখেন ডিস্ক ব্রেক, এই যে তার থাকবে ডিস্ক ব্রেকের, এই সকেট জাম্পার ইজি কাজ করে, কিন্তু আপল্যান্ডের এগুলো কিন্তু লক আউট সিস্টেম এবং সুইচ সিস্টেম, হ্যাঁ হাতে।
আচ্ছা, এই লক আউট মানে লকটা হলো হাতে, এই যে অন্য অন্য সাইকেলে যেমন এই জায়গায় থাকে।
আর হ্যাঁ এটা কিন্তু আনকমন ডিজাইন। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু এই যে শিফটার আলাদা, সীমানা আলট্রাস ঠিক আছে, কিন্তু এটা দেখেন শিফটার আলাদা, ব্রেক আলাদা।
হ্যাঁ, আল্টাস, শিমানো আল্টাস। ও হ্যাঁ হ্যাঁ,
আপনি শিফটারটা সহজে ভাঙবেন না, কারণ এটা অ্যালুমিনিয়াম ক্লাস। এই দেখেন এটা পড়লো ক্লাসের উপর সাপোর্ট যাবে।
আচ্ছা,
সীমানা এলটাস, এটাও কিন্তু ইন্দোনেশিয়ান, খোদা করে লেখা আছে, আপনি লেখা দেখে নেবেন খোদা করি।
একদম এখানে খোদাই করা লেখা আছে, আপনি দেখে তারপরে নেবেন।
হ্যাঁ সব লেখা থাকবে, অবশ্যই আপনি দেখে নেবেন। এই যে দেখেন প্যাডেল অ্যালুমিনিয়াম, এবং এটা পিছনে 9 গিয়ার, সামনে কিন্তু 1 স্পিড হয়, এগুলা কিন্তু অ্যালুমিনিয়াম।
হুম, আচ্ছা,
আর এই বিবিসিটা কিন্তু সম্পূর্ণ বেয়ারিং এর উপর ঘুরতেছে। এটা হলো জি
আরেকটা কথা বলে রাখি, এই সাইকেলগুলো কিন্তু আপনারা সিট উঁচু নিচে করতে পারবেন।
হ্যাঁ, এটা এখানে চাবি দেওয়া আছে, রেঞ্জ লাগবে না বস, রেঞ্জ লাগবে না, আপনি নিজে পারবেন।
এই প্রত্যেকটা সাইকেলই কিন্তু উঁচু নিচে করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা দেখেন শিমানো এসআর লেখা আছে না, এখানে 9 গিয়ার।
হুম হুম হুম,
এগুলো কিন্তু এই সিট 5 অ্যালুমিনিয়াম, হ্যান্ডেলটা কিন্তু মেটাল। আপনাকে সব অ্যালুমিনিয়াম বলে, কিন্তু আমি যেটা আছে যায় তাই বলবো, এটা মেটাল। আর সব অ্যালুমিনিয়াম মোটামুটি আপনি এই সাইকেলটা নিতে পারেন।
এটা কত রাখবেন?
এটা নিলে রাখবো আমরা আমাদের আজকের ভিডিওর জন্য 18,800। এগুলা 30-32 হাজার টাকা বিভিন্ন শোরুমে চায়, আবার ব্যাটও লাগে, আমাদের ব্যাট লাগবে না।
18,800 টাকা। ভাই বারবার বলতে পারবো না, Apon Plaza কিন্তু অফার দিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ অফার আজকে যাচাই করেন আপনার অফার চলতেছে 18,800।
মার্কেট যাচাই করে কিন্তু আমার ভিউয়ার্সরা আসবে, আমার অডিয়েন্স যারা আসবে তারা কিন্তু মার্কেট যাচাই করে আসবে ভাই।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ যাচাই করে কিনেন,
সরাসরি আপনার ভিডিও দেখে যে আপনার কাছে আসবে এমন না, কিন্তু যাচাই করে তারপরে আসবে।
না আপনি যাচাই করে নেন, অসুবিধা নেই। সাথে 5টা গিফট, শুধু এই সত্য হইলে এই দামটা নিতে হলে এই ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
আচ্ছা
আর যারা পাড়া নেবেন তারাও ইমো হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশট দিয়ে সেলার সহ পাঠাইতে হবে।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হলো এই সাইকেলগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই?
বডি গ্যারান্টি আমরা 5 বছর, আসলে বডি 20 বছর ভাঙে না, এটা সান্ত্বনা দেওয়ার জন্য আসলে এটা বডি ভাঙবে না।
5 বছরের বডি গ্যারান্টি। বডি তো ভাঙ্গার জিনিস না ভাই, সাইকেল বডি যদি ভেঙে যায় তাহলে সাইকেল কিনবো কেন?
কিন্তু টায়ার টিউব আমরা একটা তার ভাই একটা কথা বলি, টায়ার টিউবটা তার কাটা ঢুকলেও লিক হবে, পাম্প বেশি দিলেও বাস্ট হবে, এটা তো আর কেউ এক সেকেন্ডে গ্যারান্টি দিবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার যত্ন করতে হবে।
কিন্তু অনেকে ব্যবহার বিক্রির জন্য এগুলো বলে, কিন্তু পরে আসতে নেক্সট কাস্টমারের সাথে খারাপ ব্যবহার হয়, কিন্তু আমাদের যা বলবো তাই।
খারাপ ব্যবহার করে, রাফ ব্যবহার করে।
আজকের ভিডিও তো সব হাই কোয়ালিটি সাইকেল নিয়ে আসছে, তারপর অনেকে মন খারাপ করবে যে ভাই আমার তো এত রেঞ্জ দেয়, আমার 15 নিচে কি সাইকেল আছে?
আচ্ছা,
15 নিচে আজকে অ্যালুমিনিয়াম সাইকেল নিয়ে আসছে। এই যে হ্যাঁ, এই যে আফল্যান্ড দেখেন, আফল্যান্ড লেখা আছে, লেখা আছে না?
15-র নিচে অ্যালুমিনিয়ামের সাইকেল। হ্যাঁ হ্যাঁ, আপলেট কালারটাও কিন্তু অনেক সুন্দর ভাই,
এই যে স্মার্ট, এটা মডেল নাম্বার হলো স্মার্ট।
স্মার্ট, আপলেটের স্মার্ট।
আপনি যদি স্মার্ট নাও বলতে পারেন তো আপনি ছবি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে আমি বুঝতে পারি। এটা তারগুলো দেখেন সব ভিতরে দিছে ভাইয়া।
হুম হুম
এটা কিন্তু অ্যালুমিনিয়াম, আপনি যেটা অ্যালুমিনিয়াম বলবেন এটা চুমুক দিয়ে চেক করে নেবেন, যদি লো হয় আপনি ডাবল টাকা ফেরত নেবেন।
আচ্ছা,
আমি যেটা এই দেখেন, এটা রিংটা অ্যালুমিনিয়াম, টায়ারটা দেখছেন অনেক মোটা টায়ার, যারা মোটা টায়ারের সাইকেল নিতে তারা এটা দেন ডিস্ক ব্রেক দেওয়া আছে, এই যে তার দেওয়া, এবং এটা সকেট জাম্পারটা ইজিভাবে পাস করবে।
ডিস্ক ব্রেক
অনেকে 100, 220, 150 বলে, আসলে এটা মডেল নাম্বার লেখা নাই এবং সাইজ লেখাও থাকে না, এই যে অফ ইন লক লেখা আছে।
অনেকখানি কিন্তু, অনেকখানি। এটা লকটা হাতেই।
হ্যাঁ, এটা আফলেটের, এই যে দেখেন, এটা সব কিছু অরিজিনাল কোম্পানি থেকে ফিন করা, এই যে আফলেট গিয়ার টিয়ার সব অরিজিনাল, আফলেট টিজেড।
আচ্ছা,
এখানে কিন্তু 7টা, সামনে 3টা, 10টা অ্যালুমিনিয়ামের সাইকেল।
7টা আর 3টা 10টা,
এটা নিতে পারেন 26 সাইজ। আজকের ভিডিও কোনো অন্য সাইজ নাই, যে 26 সাইকেল দিয়েছে এটা নিতে হবে, একবার হালকা সাইকেল।
26 সাইজ। তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা নিলে আজকের ভিডিওর জন্য রাখবো 14,000 টাকা, সাথে শুধু হ্যাঁ আজকে বাইয়ের চ্যানেলের জন্য এগুলো ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং নেই, আপনি যাচাই করে দেখে নেন।
14,000 টাকা, 15-র নিচে আর কি। মানে অ্যালুমিনিয়ামের সাইকেল 15,000 টাকার নিচে 14,000 টাকায় পাইতেছেন, 14,000।
5টা গিফট এবং এই দাম মানে 14,000 টাকা, 14,500 না 14 বলে দিছি, যেহেতু ভাইয়ে বলছে একটু কমায় বললেন এর লেগে।
আচ্ছা হাসিম ভাই, কি সিলের কোনো সাইকেল আছে?
এই দেখেন কি সেল, আপনি চাইছেন আর লই এসি,
কি সেল? সাইকেলটা কিন্তু অনেক সুন্দর ভাই।
আরো সুন্দর কালার আছে। এই যে এটা মডেল নাম্বার দেখেন,
এর আগে আপনার কিন্তু এইরকম কালারের একটা সাইকেল একদম ভাইরাল হয়ে গেছে ভাই।
এটা দেন AX2 model number, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ভাইয়া।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, অনেকে কিসেলের কি হয় ভিডিও দেখে অ্যালুমিনিয়াম সাইকেলের জানে না, পরে লাস্টে কিসেল যাই লোহার বডি নিয়ে নেয়, কম পাইছি, কিন্তু আপনি কম কিনতে এক।
আচ্ছা, এটা তো ডিস্ক ব্রেক তাই না?
হ্যাঁ, এই যে দেখাই দিচ্ছে, এটা অ্যালুমিনিয়াম বডি, এবং এটা দেখেন এই যে টায়ারগুলো দেখছেন অনেক উন্নত মানের টায়ার।
হুম হুম,
আর কিসেলের টায়ারগুলো দেখবেন, এইখানে আমি লেখা দেখা দিচ্ছি আপনাকে। আর ভাইয়া বলছে না ঠকে ঠকে ঠকার দিন শেষ, আজকে সবকিছু জানতে সব গোমর ফাঁক। লায়নের টায়ার হবে, লায়ন, এটা কারণ বাংলাদেশি টায়ার টিউব, এটা কোনো চায়নার থেকে আসে, সাইকেল চায়না কিন্তু টায়ার টিউব বাংলাদেশি।
এমটিবি।
যেহেতু লায়ন সাইকেল স্টোরে ইনপুট করে ওনাদের নিজস্ব টায়ার টিউব। দেখেন রিংটা কিন্তু ডাবল রিং, হাই রিং বলি আমরা, এটা কিন্তু হবস অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, হাইরিং
এবং এই চাকা দেখেন সার্ভিস সিস্টেম,
চাবি সিস্টেম, আপনি যখন তখন এটা খুলতে পারবেন কিন্তু।
হ্যাঁ অটোমেটিক। এই বিবি সেটটা কিন্তু বেয়ারিং, বেয়ারিং, এটা ক্যারাম দুটো কিন্তু অ্যালুমিনিয়াম, অরিজিনাল কাইসেল লেখা আছে দেখেন।
বিবি সেটটা হবে বিয়ারিং এর, বিয়ারিং বিবি সেট। আচ্ছা, একদম খোদাই করেই লেখা আছে।
এই পিছনে কিন্তু 7টা গিয়ার আছে, 3টা 10টা গিয়ার।
7টা, সামনে কয়টা? 10টা গিয়ার।
এটা কিন্তু সিমিং, শিমানো না, খেয়াল করে কিনবেন।
হ্যাঁ, শিমিং।
এটা কোম্পানি স্টকের মাল তো, এই জন্য দেখে নেবেন।
আপনি নিয়ে যায় আবার বলবেন যে ভাই শিমানো না, নিয়ে আমি তো
হ্যাঁ, কবেন ভিডিওতে শিমানো কইছেন, আসলে অরিজিনাল কোম্পানি আনছে সিমি, আমি শিমানো দিব দেন।
শিমিং।
যদি কেউ শিমানো লাগায় তাহলে মনে করবেন 2 নাম্বার, কারণ এটা একটা জিনিস আসছে আপনি আরেকটা লাগাই দিচ্ছেন।
2 নাম্বার। হ্যাঁ জি,
এটা কিন্তু 4টা কালার বস।
কালার 4টা হবে।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা সাইকেলে একটা করে দেখাই, 4টা করে দেখালে ভিডিও লং টাইম হয়ে যায়। এই দেখেন না 4টা করে কালার আসে কার্টুন থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা আজকে অ্যালুমিনিয়াম সাইকেল একবার কম রেটে 14,500 ভাইয়ের ভিডিওর জন্য।
14,500, 5টা গিফট।
হ্যাঁ, 14,500, সাথে 5টা গিফট। জি ইনশাল্লাহ।
আপনার কি কি গিফট থাকবে আর একবার বলেন তো দেখি।
এই যে এখানে বেল পাবেন, পানি বোতল রাখার স্ট্যান্ড, গিয়ারের একটা গার্ড পাবেন, সকেট জাম্পার কাভার পাবেন, সামনে পিছে মাঠ গার্ড পাবেন।
বেল পাবেন, হুম হুম মাঠগার্ড,
এই 5টা গিফট সাইকেল চালানোর জন্য যেগুলো দরকার। বাড়তি যদি আপনার লাইট, লক, হেলমেট এগুলো লাগলে এক্সট্রা যোগাযোগ করবেন, এগুলো পাওয়া যায় কিন্তু।
যোগাযোগ করুন। আচ্ছা ভাই, সাইকেল অনেকগুলো দেখছি, কিন্তু ভেলোসের এখন পর্যন্ত সাইকেল দেখালেন না, এটা কিন্তু ঠিক হলো না ভাই।
এই যে ব্যালস, এই যে ব্যালস নিয়ে এসেছি তো, ব্যালসের এটাই সবচেয়ে আপডেট কালেকশন, এরপর আর কোনো কোম্পানিতে মাল নামে নাই।
ভেলোস নিয়ে এসেছেন? আচ্ছা,
যে ব্যালস দেখছেন প্রিন্ট করা ব্যালসের, এটা দেখবেন স্ট্যান্ড, স্ট্যান্ড এটা মাস্টার মডেল, এই যে মডেল নাম্বার,
স্টান্ট মানে স্টান্ট করানোর জন্য সাইকেল, যে সাইকেল মাস্টার ব্র্যান্ডের
হ্যাঁ এটা মাস্টার মডেল। আর ম্যাগনা ব্যালস কিন্তু অনেকে জানেন না কোন দেশে, এটা বাংলাদেশি ম্যাগনা গ্রুপের। এই যে দেখেন প্রিন্ট, আজকে জানতে পারবেন।
ভেলোস বাংলাদেশি মেঘনা গ্রুপের।
অনেকে জানে এগুলো জার্মান, কোরিয়ান, থাইল্যান্ড, ইংল্যান্ড বিভিন্ন দেশে জানে। আসলে আপনার দেশে যে ভালো জিনিস তৈরি হইতেছে আপনার ধারণা নাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার আসলে একদম একটা সত্য কথা বলছেন।
আজকের ভিডিও দেখলে আপনি জানতে পারবেন। আসলে বললাম না, আপনি বললেন না ঠোকাঠুকি, আজকে সব জানাই দিব আপনাদেরকে। এটা কিন্তু 27.5 চাক্কা, সব ব্যালেন্স কিন্তু সব 26, এটা কিন্তু 27.5।
27.5,
এই যে লেখা আছে, আমি আপনার মুখের কথা না, আমি কিন্তু লেখার বাইরে কোনো কিছু বলিনি।
27.5। হুম হুম একদম লেখা দেখাই কিন্তু কথা বলতেছেন।
এই যে দেখেন টায়ারও দেখেন কোম্পানির নাম লেখা আছে, এবং এটা হলো ডিস্ক ব্রেকের।
Disc brake.
এই যে এটা তার দেখেন ডিস্ক ব্রেক, এই যে ডিস্কটা দেখছেন জুম লেখা, এবং সকেট জাম্পারটা দেখেন একবারে ইজিভাবে পাঞ্চ করবে।
হুম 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 আচ্ছা,
এটা কিন্তু শিমানো গিয়ার, এই যে সব শিমানো, এবং শিমানো এটা কোন দেশের হ্যাঁ লেখা আছে, আপনাকে দেখাই দিচ্ছি।
গিয়ারগুলো হবে শিমানো,
আপনি প্রতারিত হবেন না, ভিডিও দেখেন, ভিডিও দেখলে কিনতে হবে না, ভিডিও দেখলে জানতে পারবেন। এটা দেখেন মালয়েশিয়া লেখা আছে, এই দেখেন অনেকে চায়না শিমানো ঢুকে দিবে, তার মানে আপনার দাম কমে যাবে, খেয়াল করে কিনবেন।
শিমানো মালয়েশিয়া। হ্যাঁ হ্যাঁ, খেয়াল করে কিনবেন, পার্টসগুলো দেখে কিনবেন, কেনার আগে সবকিছু একদম
কারণ যেহেতু হ্যাঁ এটা কিন্তু লক, এটা কিন্তু লক আউট হয় না, খেয়াল করে কিনেন। এবং এটা হলো একবার নিচা বডি, যদিও চাক্কা বড় কিন্তু একবার বডি নিচে। যারা 24 সাইজের সাইকেল নিতে চান তারাও চালাইতে পারবে।
বডি নিচে। আপনি চাইলে 24 সাইজও করতে পারবেন, আবার 27 সাইজও হিসাবে চালাতে পারবেন।
এটা সিট হ্যাঁ 27.5 করতে পারবেন, এবং মেয়েদের জন্য লেডিস সাইকেলও ব্যবহার করতে পারবেন, কারণ এটা সিট অনেক নিচে হবে।
সিটটা নিজেও করতে পারবেন, উঁচুও করতে পারবেন।
হ্যাঁ এই বিবি সেটটা কিন্তু বেয়ারিং এর উপর ব্যবহার করছে।
আচ্ছা,
এই দেখছেন শিমানো, এগুলো সব শিমানো টনি।
হুম হুম
এই দেখেন শিমানো টনি, পিছনে কিন্তু 7টা গিয়ার, সামনে 3টা, মোট 10টা গিয়ার।
আচ্ছা,
এগুলো কিন্তু হ্যান্ডেল অ্যালুমিনিয়াম দিছে, সিট পাইপ অ্যালুমিনিয়াম দিছে। আপনি খেয়াল করে কিন্তু একবার হালকা সাইকেল, এটারও কালার আছে, 3-4টা কালার আছে।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা আজকের জন্য ভিডিওতে জন্য রাখবো আমরা হলো একদম 20,500 টাকা।
20,500 টাকা।
20,500 ভিতরে কোম্পানির শোরুমে গেলে আপনি যদি কোম্পানির শোরুম থেকে কিনেন, ব্যালেন্স কোম্পানির সাইকেল লাইফের থেকে, তাও ব্যাট লাগবে, কিন্তু আমাদের শোরুমে কিনলে ব্যাট লাগবে না, ওখানে আরো বেশি, ওনাদের এটা আরো বেশি, কিন্তু আমাদের রেট কমাই নিয়ে আসছি, যেহেতু আমরা সরাসরি নিজের এই দেখেন ব্যালেন্সের কার্টুন।
20,500 টাকা, আবার ভ্যাটও লাগবে। হ্যাঁ, কত সাইকেল এখানে চিন্তা করতে পারবেন না।
আর এটা হলো আপনার ব্যাট লাগবে না আমাদের কাছে নিলে 20,500 টাকার ভিতরে আমরা 6টা গিফট দিব।
6টা গিফট, এ যাবত তো 5টা ছিল ভাই, এটার মধ্যে 6টা।
আপনি যদি কোম্পানি থেকে নেন কিচ্ছু নেই, 6টা এটা স্ট্যান্ড নাই ভাই, এই যে অ্যালো স্ট্যান্ড দিবে, একটা স্ট্যান্ডের দাম 300-400 টাকা দাম।
হুম হুম ও, আগেরগুলোতে স্ট্যান্ড ছিল, এটাতে স্ট্যান্ড নাই, এই স্ট্যান্ডটা বেশি হবে।
এই স্ট্যান্ড ব্যালেন্স স্ট্যান্ড না, যারা ব্যালেন্স সাইকেল চালায় তারা জানে, কালার আছে, কালার দেওয়া যাবে।
জি, তাহলে 20,500।
জি 20,500।
আরে ভাই, ভেলোসের এটা তো আরো গর্জিয়াস কালার দেখতেছি, কাহিনী কি ভাই, এটা কই ছিল?
এটার আরো সুন্দর সুন্দর কালার আছে, আপনাকে এখনো দেখাই নাই। এই যে এটা হলো ব্যালসের স্টান এলিট, এই যে এলিট, এলিট, হ্যাঁ মাস্ট এলিট, হ্যাঁ সব কিছু আজকে জানতে পারবেন।
স্ট্যান্ড এলিট, আগেরটা ছিল মাস্টার, এটা হলো এলিট। আচ্ছা,
এগুলা কিন্তু এই যে বডি কিন্তু অ্যালুমিনিয়াম, দেখছেন জ্বালাটা দেখেন, তারগুলো ভিতরে, এটাই সব, এগুলোই সবচেয়ে আপডেট কালেকশন মিল ভেলোসের, আর কোনো কালেকশন নাই এখন।
হ্যাঁ, মানে এগুলো তারগুলো দেখেন একদম ভিতর দিয়ে, তারের ঝামেলা এই পাশে কিন্তু নাই,
হ্যাঁ ভিতরে তা আমার জ্বালাবেন নাই। এটাও কিন্তু বডি কিন্তু অ্যালুমিনিয়াম, রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম।
বডি অ্যালুমিনিয়ামের।
এবং আপনি কোথায় কি আছে দেখবেন চুমুক দিয়ে, যে আমার তো চুমুক আছে দেখছেন, এটা কিন্তু হবসটা অ্যালুমিনিয়াম।
হুম হুম হ্যাঁ
আপনি খেয়াল করে কিনবেন, অনেক সময় চাকা চেঞ্জ করে দেয়, এই যে চাকাটা কিন্তু চাইলে আপনি অটোমেটিক খুলতে পারবেন। এবং এটা ফরক কিন্তু অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ফরক কীভাবে বুঝবেন, এখানে দেখেন কোনো জ্বালা হয় না, এখানে দেখেন জ্বালা আছে, জ্বালা আছে, কিন্তু সাধারণত আপনার লোয়ার ফরকে দেখবেন জ্বালা হয়।
হ্যাঁ, একটা ঝালাইও নেই কিন্তু না।
যে চুমুক সারে জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেন ভেলোসের অনেক সময় এই কালারে কম দামি মাস্টার বাড়াইছে, বিভিন্ন মডেল বাড়াইছে, একই কালারও একই জিনিস, কিন্তু আপনি জেনে জেনে যান কোন সাইকেলে কি আছে।
আচ্ছা, এলিটের এটা কয় গিয়ার ভাই?
এই যে বলে দিচ্ছি আপনাকে, এটা হলো পিছনে, পিছনে হলো 8 গিয়ার, সামনে হলো 3টা। এগুলো সব শিমানো টনি, দেখেন সব শিমানো।
11।
এটা হলো শিমানো এসআর, এসআর, এবং এটা বিবি সেটটাও কিন্তু আপনার বেয়ারিং, এটা কিন্তু শিমানো, ক্যারানগুলো শিমানো, সব কিন্তু অ্যালুমিনিয়াম।
হুম
একবার হালকা সাইকেল, যারা হালকা সাইকেল নিতে চান তারা এটা নেবেন।
হুম হুম
এটারও কালার আছে 3-4টা। এবং এই দেখেন হাইড্রোলিকটা ভিতরে দেওয়া, চাকাটা সাবি সিস্টেম, অনেক সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। এগুলা কিন্তু সব 27.5 চাক্কা, 27.5 সবে সাড়ে, আর এই সব শিমানো, এই যে শিমানো।
27.5। আগেরটাও 27.5 ছিল, এটাও 27.5। সব হবে, পার্টসগুলো হবে শিমানোর।
হ্যাঁ এটা কিন্তু আলাদা আলাদা, শিফটার ব্রেক আলাদা। এবং এটা দেখেন নিচে লেখা থাকে কোন দেশে শিমানো। এটা কিন্তু ইন্দোনেশিয়া, আগেরটা ছিল মালয়েশিয়া, এটা ইন্দোনেশিয়া, দেখেন কোথায় লেখা আছে।
হ্যাঁ, এক একটা এক এক দেশের।
হ্যাঁ এগুলো অনেক পার্টস পাতি উন্নত মানের, এগুলো নিতে পারেন আপনারা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা নিলে আজকের ভিডিওর জন্য রাখবো 23,500, 23,500 ভিতরে 6টা গিফট।
23,500, 6টা গিফট।
জি
আচ্ছা, আরে হাসেম ভাই, এটা কি ভাই? এটা কই থেকে নিয়ে আসলেন?
<laughs> আপনারা তো না আজকে ভিডিও শেষের আকর্ষণ এটাই, সবাই ভিডিও শেষে দেখে না, আমার ভাইয়ে বলে খালি ভিডিও লং টাইম হলে দেখে না, দেখেন আজকে কই দেখবে মানে সবাই দেখবে, এর লাগে ভিডিওর শেষে এটা রেখে দিছি।
ট্রাকের চাকা দেখতেছি ভাই, মোটর সাইকেলের চাকা বললেও ভুল হবে ভাই। ভিডিও শেষে এটা
হ্যাঁ আরো তো সাইকেল আছে কিন্তু সব দেখাবো না, এটা দিয়ে আজকে শেষ করবো।
আজকে এটা দিয়েই শেষ করবো আমরা।
যারা ফেট বাইক সাইকেল অনেকদিন ধরে খুঁজতেছেন, ফেট বাইক নিয়ে আসছে আপনাদের জন্য।
এটা কি সাইকেল ভাই?
হ্যাঁ সাইকেল হুন্ডার মতো ইঞ্জিন লাগাই নিতে পারেন, মোটর লাগাই নিতে পারেন।
কি অবস্থা, মানে মোটর সাইকেলের চাকাও তো এর চাইতে চিকন হয় ভাই।
এই যে এটা হিরো কোম্পানি কিন্তু বস, হিরো।
হিরো কোম্পানির, হিরো যেন কোন দেশের ভাই?
হ্যাঁ হিরো কিন্তু না, এটা চায়নার থেকে আসছে, সবাই জানেন ইন্ডিয়ান, কিন্তু এটা চায়নার থেকে আসছে, আপনি যাই না নিবেন।
ইন্ডিয়ান, চায়নার। আচ্ছা,
এটা 4, হ্যাঁ 4.0।
4.0, হিরো 4.0।
এগুলা কিন্তু বডি মেটাল ভাইয়া।
ভাই সাইকেল দেখে তো একদম
এটা কিন্তু 26 সাইজের টায়ার, অনেকে টায়ার বলতে পারেন না কিন্তু ফেট বাইকে বলে, এই দেখেন 26 লেখা আছে।
ফ্রেড বাইক,
হ্যাঁ রিং কিন্তু অ্যালুমিনিয়াম, এই হাইড্রোলিক ব্রেক আছে।
অ্যালুমিনিয়ামের রিং।
হবসটা দেখেন অনেক মোটা হবস, হবসটা দেখছেন অনেক মোটা হবস।
হুম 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 হুম
এবং এটা সকেট জাম্পার, এই দেখেন ফরক তিনটা, 1 2 3টা ফরকে, 3 ফরকে।
তিনটা ফরক দেওয়া আছে,
হ্যাঁ একবার ইজি ভাবে পাঞ্চ করবে। শিমানো গিয়ার, এই যে শিমানো গিয়ার ভাইয়া, শিমানো গিয়ার দেখেন।
মানে সবকিছু মোটর সাইকেল, আপনি শুধু ইঞ্জিনটা লাগাই নিলে হইবে।
এবং এটা মিটার দেওয়া আছে, এই যে মিটার কত কিলো চলছে এটা কোম্পানি থেকে, হ্যান্ডেলের সাথে অরিজিনাল মিটার।
গিয়ারগুলো হবে শিমানোর। ও, মানে এটা একদম অ্যাডজাস্ট, আপনি এটা খুলে এটা দেখাইতে পারবেন না যে খুলে অন্যটা লাগাবেন।
এগুলো বাইরে কিনতে পারবেন না আপনি এই মিটার। হ্যাঁ খুলেন, খুললে দেখেন। হ্যাঁ এটা, এবং এটা পিসও স্প্রিং করবে, এই যে দেখেন পিসি স্প্রিং এবং এটা বিবি সেটটা বেয়ারিং, সব হিরো দেখছেন লেখা আছে, বেয়ারিং দেওয়া।
বিবি সেটটা বিয়ারিং এর শিমানো।
এটা শিমানো, এই যে সামনেটা শিমানো।
আচ্ছা,
এটারও কালার আছে, 3-4টা কালার, সবুজ কালার, অরেঞ্জ হয়, লাল হয়, কালার আছে।
3-4টা কালার আছে। আচ্ছা, এটা কি শুধু হিরো ব্র্যান্ডই করে নাকি অন্য কোনো ব্র্যান্ডও করে ভাই?
দুরন্ত বানা, ব্যালন্স বানা সব দেখাবো আস্তে আস্তে। আপনারা ভিডিও দেখেন প্রতিনিয়ত, আমাদের চ্যানেল ভিডিও আসবে তো।
হ্যাঁ হ্যাঁ জি
আমরা বর্তমান বাজার আসলে আমরা তো দেখাইতে চাই, কিন্তু আপনারা তো দেখতে চান না। দেখেন আরো সাইকেল আছে, আপনারা বলবেন ভাই খালি এরা খালি ভিডিও করে, আসলে আপনাদের সুবিধার জন্য করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
সাইকেল যে ভিডিও করতেছি এই জন্য বিক্রি করার জন্য না, আপনার সাইকেল সম্পর্কে জানার জন্য।
জানার জন্য
অনেকে দাম জানেন না, দামে ঠকেন, কেউ পার্টস সম্পর্কে জানেন না, পার্টসে ঠকেন। তা আমাদের ভিডিও দেখলে আপনি সব জানতে পারবেন।
সব জানতে পারবেন। তো ফ্রেড বাইক আমরা দেখাইলাম একটা ফ্রেড বাইক।
নেন এটা, হ্যাঁ ফেড বাইক, এইগুলো কত হবে?
আচ্ছা, এইটার দাম কত রাখতেছেন ভাই?
35,
ভাই 35, 35 একটু বেশি হয়ে যায় ভাই, একটু একটু কমায় সময় দেন ভাই।
তাহলে কি 30 30 30।
30 কি আর একটু কমানো যায় না ভাই?
<laughs> আজকের জন্য এমন দাম বলবো আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ভাই কত বলবেন ভাই?
20,500 টাকা।
কি কন ভাই, আসলেই তো ভাই ফ্রেড বাইক 20,500 টাকা, 5টা গিফটও থাকবে সাথে।
<laughs> একবার 20,500 টাকার ভিতরে তা 5টা গিফট দিয়ে দিলাম জান। তারপর আপনার চ্যানেল আবার ভাইরাল হয়ে যাবে।
আরে ভাই বলেন কি ভাই, এটা কি মোটর সাইকেল কিনতে পারতেছেন আপনি মাত্র 20,500 টাকায়?
হ্যাঁ, আপনারা যদি আমাদের ভিডিও শেয়ার করেন, আমরা আপনাদের জন্য আরো নতুন নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে আসবো। আপনারা ভিডিও দেখেন,
অসম্ভব ভাই, অসম্ভব। এত সুন্দর একটা বাইক, মানে অতুলনীয়।
যারা আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের সাইকেল কিনতে আপনি কোনো প্রশ্ন করা লাগবে না, কারণ আমরা ভিডিওতে সব ভিডিওতে বলে দিছি, দামের ব্যাপারে বলছি, পার্টসের ব্যাপারে বলছি, সব বলছি।
আচ্ছা, সব মোটামুটি বলে দেওয়া আছে।
এই জন্য আপনি দয়া করে যারা প্রোডাক্ট কিনবেন ফোন দিবেন না, কারণ ফোন দিলে আমরা নামাজ থাকি, লাঞ্চে থাকি, বিভিন্ন ব্যস্ত থাকি।
হুম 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 যারা সাইকেল কিনবেন তারাই একমাত্র ফোন দিবেন, অযথা ফোন দেওয়ার কোনো দরকার নেই।
আপনারা হ্যাঁ আমি বলে দিই আমাদের কিভাবে প্রোডাক্ট নেবেন এটা বলে দিই, নিয়মটা শুনেন। আমাদের যে সাইকেলটা আপনার পছন্দ হবে এই সাইকেলটা স্ক্রিনশট দিই, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি এটা পাঠাই দিবেন।
হুম আচ্ছা
পাঠাই দিলে আমরা ফ্রি হলে আপনার সাথে যোগাযোগ করবো, স্টকে থাকলে আপনাকে বিকাশ নাম্বার দিব।
আচ্ছা
আর আপনি যদি এই সাইকেলটা আমাদের কাছে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে চান, আপনি ফুল টাকা পাঠাইতে হবে না, প্রথমে খালি 2040 টাকা পাঠাইলে হবে।
আচ্ছা আচ্ছা
2040 টাকা বিকাশের নাম্বার দিব, ওই নাম্বার পাঠাবেন।
আচ্ছা।
আর বিকাশের টাকা পাঠানোর আগে অবশ্যই খেয়াল করবেন, বর্তমানে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু হ্যাক হচ্ছে।
হ্যাক হচ্ছে, আর হচ্ছে যে ওই যে ছোট ছোট ভিডিও করে এই যে এই সাইকেলগুলো 2000 3000 টাকা দিবে, দিয়ে আপনার কিন্তু আপনার কাছ থেকে টাকাটা নিয়ে আপনার ফোনটা বন্ধ,
হ্যাঁ, হ্যাকাররা ব্যবহার করতেছে, হ্যাঁ, কিন্তু এই জন্য আপনাদেরকে আমরা সতর্ক করে দিচ্ছি একটা সহজ পদ্ধতি, সেটা হলো আপনি ভিডিও কলে দেখবেন আগে, টাকা পাঠানোর আগে দেখবেন যে হাসিম ভাই ভিডিওতে কথা বলছে, ভিডিও কলে দেখে আমাকে দেখবেন, কারণ আমার শোরুম আর কেউ নাই।
ভিডিও করে দেখবেন।
যদি আমার বিপরীত অন্য কারো দেখেন মনে করবেন হ্যাকারের হাতে আপনার এটা চলে যাচ্ছে।
আচ্ছা
এই জন্য আপনার টাকা পাঠাবেন না, প্রতারণা হয়ে এটা দায়বদ্ধ কিন্তু আমি নিব না।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
আপনি এটা পাঠাই দিবেন, আমরা আপনাকে এটা মাল কালার চাইলে কালার অর্ডার কনফার্মের পরে দেখাবো।
আচ্ছা, এখন কেউ যদি দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলেন।
একবার সহজ, যারা মিরপুর 1 নাম্বার চিনেন, মুক্ত বাংলা মার্কেটের ৩য় তলা, আমাদের শোরুমের নাম ফাইভ ষ্টার সাইকেল হাউস। এখানে ফাইভ star Cycle store আছে, অনেক সব আছে।
5 star cycle.
অনেকে দূর দূরান্তে আইসে এখানে প্রতারিত হচ্ছেন, কারণ ওই যে আমি ভিডিওতে বলি একটা দামি সাইকেলের পর আপনি আইসে কম দামি সাইকেল নিয়ে যান, দেখাই অ্যালুমিনিয়াম লই যান লোয়ার বডি সাইকেল, দেখাই দেখাই কম দামে আপনি আইসে কবাই দাম বাড়িয়ে গেছে।
হুম লোহার বডি সাইকেল।
এই জন্য আমি শোরুমে থাকি আমার সাথে কন্ট্যাক্ট করে কিনবেন। আপনি যদি এতটুকু নাও চিনেন, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নাইমা আমাকে ফোন দিন, আমি রিসিভ করবো।
আচ্ছা,
আমাদের কিন্তু বৃহস্পতিবার মার্কেট বন্ধ থাকে, হ্যাঁ আপনি দয়া করে আসবেন না।
বৃহস্পতিবার মার্কেট বন্ধ, আর সপ্তাহে আর বাকি 6 দিন খোলা।
হ্যাঁ, আর সকাল 10:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ হাসেম ভাই এত সুন্দর কিছু সাইকেলের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। তো যারা এই সাইকেলগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো।
আমরা পর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।